তা কি করো? অফিস থেকে আসছি কখন থেকে, এই যে তোমাকে ডাকতেছি, কি করো?
দেখো কি করি, পানি গরম করতেছি। পানির মধ্যে হাত দাও তো।
হ্যাঁ, পানির মধ্যে হাত দেবো, তোমারও গরম পানিও গরম।
না, হাত দাও, চুলা বন্ধ করে দিছি। না, এখন হাত দাও, হাত দাও।
এই গরম পানির মধ্যে হাত দেওয়া যাবে?
কে হাত দাও দেবো না কেন? হাত দাও।
বললেই কি হাত দেওয়া যাবে? তুমি হাত দাও, হাত দিয়ে দেখো, এ দেওয়া যাবে গরম পানির মধ্যে?
তাহলে তুমি বোঝো না যে মানুষ ঝগড়াঝাটি হলি, কাইজা হলি মানুষ গরম থাকে, মাথা গরম থাকে, ওই সময় মানুষের কিভাবে ঠান্ডা করতে হয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তা আমি এখন কি করবো?
তাহলে গরম পানি কিভাবে ঠান্ডা করবে?
গরম পানি কি করবো? পানির মধ্যে বেশি করে পানি দাও, ঠান্ডা হয়ে যাবে।
তাহলে আমাকে কিভাবে ঠান্ডা করা লাগবে সেটা তুমি বোঝো না।
আমি বুঝি না দেখি তো তোমাকে বলতে হবে কিভাবে ঠান্ডা করবো।
কিভাবে ঠান্ডা করবে? আমাকে ঠান্ডা করার জন্য শপিং এ নিয়ে যাবে, মার্কেটে নিয়ে যাবে, বেশি বেশি আমি যা পছন্দ করি পিৎজা, বার্গার, তারপরে বিরিয়ানি, কাচ্চি এগুলা খাওয়াবা। আর বান্ধবীরা দেখো না ঘুরতে নিয়ে যায় হাজবেন্ড ওইভাবে ঘুরাবা, তাইলে সে আমার মনটা মাথাটা ঠান্ডা হবে, আইসক্রিমের মতো মাথা ঠান্ডা হয়ে যাবে।
ওরে বাবা, আর মানি ব্যাগে টাকা থাকতে হবে না তো, খালি এভাবে ঠান্ডা করে পানি মেরে দাও, ঠান্ডা হয়ে যাবে। তোমাকে নিয়ে ওই বাথরুমে নিয়ে যায় পানি মেরে দেয়, এগুলো করলেই হলো নাকি?
তাহলে আমার মাথা কিভাবে ঠান্ডা করবা? হম।